স্বেচ্ছাসেবী সংস্থার বিরুদ্ধে টাকা তুলে প্রতারণা করার অভিযোগ এবং সেই সংস্থার কর্মীদের মাইনে না দেওয়ায় বিক্ষোভ মহিলা কর্মীদের। আগরপাড়া সাধুর বাগান এলাকায় দীর্ঘদিন ধরে প্রয়াস চ্যারিটেবল ট্রাস্ট নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা কাজ করত। প্রায় এক বছর ধরে এই সংস্থাটি মহিলা ও শিশুদের সাহায্যের নাম করে বিভিন্ন এলাকা থেকে মহিলা ও শিশুদের ফর্ম ফিল আপ করে টাকা তুলত বলে অভিযোগ। বিভিন্ন এলাকা থেকে মহিলা ও শিশুদের ফর্ম ফিল আপ করানোর জন্য প্রায় পঁচাশি থেকে নব্বই জন কর্মীকে নিয়োগ করেছিল এই স্বেচ্ছাসেবী সংস্থাটি। এই সংস্থার পক্ষ থেকে ছশো টাকা করে নিয়ে মহিলাদের থেকে ফর্ম ফিল আপ করানোর কাজ করত এই সংস্থার মহিলা কর্মীরা। মহিলারা সেই টাকা তুলে জমা দিলেও সেই টাকার কোনো হিসাব নেই এই স্বেচ্ছাসেবী সংস্থার কাছে। এমনকি টানা সমাজ ধরে এই মহিলা কর্মীদের কোনো মাইনেও দেয় না সংস্থার কর্তারা। এমনই অভিযোগ তুলে সংস্থার মহিলারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। সংস্থার কর্ণধার গণেশচন্দ্র সাহাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এরপর ঘটনাস্থলে উপস্থিত হয় ঘোলা থানার পুলিশ। পুলিশের সামনেই গণেশচন্দ্র সাহাকে মারধর করেন বিক্ষোভকারী মহিলারা। পুলিশ তড়িঘড়ি করে গণেশ ও তার এক সঙ্গীকে গাড়িতে তুলে নিলে পুলিশের গাড়ির মধ্যেই জুতো দিয়ে আঘাত করে গণেশকে। পরে ঘোলা থানার পুলিশ গণেশচন্দ্র সাহা ও তার সঙ্গীকে আটক করে ঘোলা থানায় নিয়ে যায়। বেলঘরিয়া থেকে মনোজ দাসের রিপোর্ট, সংবাদ এই সময়।
এই ট্রাস্টের নামে আমাদের বিভিন্ন মেয়েদেরকে এখানে কাজে নেওয়া হয়, কোনো ছেলেদেরকে কাজে নেওয়া হয় না। খুব কম দু চারটে ছেলে পেলে হাতে গুনে আছে, সব মেয়েদেরকে কাজে নেওয়া হয় এবং মিথ্যে কথা বলা হয়। প্রত্যেকটা প্রতিনিয়ত টাকা নেওয়া হয়, টাকার এগেনস্টে চাকরি দেওয়া হয় হাজার টাকা।
আপনারা হলে ছেলের বাড়ি কেন এসেছেন?
আমি এখানকার এমপ্লয়ি, আমিও চাকরি করেছি ওখানে টাকা দিয়ে, প্রয়াস চ্যারিটেবল ট্রাস্টে, দমদম অফিস।
কোথায়?
এখানে এই যে ছেলেটিকে দেখছেন, ইনি মেদিনীপুর থেকে এসছে, ইনি টাকা পান। প্রচুর লোকের কাছ থেকে টাকা তুলিয়েছে আমাদের দিয়ে।
আপনারা কতজন কাজ করতেন?
আমরা কতজন কাজ করতাম সবাইকে আমরা দেখিনি, দুশো পঁয়ত্রিশ জন, দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। আপনারা টাকা পেতেন না ঠিকঠাক?
আমরা টাকা পাইনি, তিন মাসের স্যালারি আমরা পাই না।
উপরন্তু ফিল্ড থেকে তুলে তোলা হয়।
উপরন্তু টাকা নেওয়া হয়েছে আমাদের কাছ থেকে, মোবাইল দেবো বলে টাকা নেওয়া হয়েছে, ফিল্ড থেকে টাকা তোলানো হয়েছে, কিন্তু এখন সেই ফিল্ডের লোকেরা আমাদের উপর চড়াও হচ্ছে, ফিল্ডের লোকেরা আমাদের উপরে চড়াও হচ্ছে, বিভিন্ন খাতে টাকা দেবো বলে নেওয়া হয়েছে, মানে চিলড্রেন চিলড্রেনদেরকে দেওয়া হয়েছে টাকা, স্টাইপেন্ড দেওয়া হয়েছে, তারপরে এরকম বয়স্ক ভাতা এরকম বলে বলে বিভিন্ন রকম এতে টাকা নেওয়া হয়েছে।
ছাত্রদের ছাত্রদের স্কলারশিপ বা
টাকাটা নেওয়া হয়েছে কিন্তু ওদেরকে টাকা দেওয়া হচ্ছে না, তারা আমাদের উপর চড়াও হচ্ছে, কিন্তু আমাদেরকে দিয়ে এই কাজটা করানো হতো।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি টাকা দিতে হবে, যাদের টাকা নিয়ে নিয়েছে তাদের টাকা দিক, ফেরত দিক।
কত টাকা?
কত টাকা? প্রচুর টাকা, লাখ টাকা। ওনার ওনার আট থেকে ন লাখ, ওনার আট থেকে ন লাখ হাজার টাকা করে নিত।
এক একজনের থেকে কত টাকা করে নিত? মোট কতজন কর্মচারী ছিলেন?
দুশো পঁয়ত্রিশ জন আমরা জানি, এবার জানি না কতজন।
কতদিন ধরে চলছে এই ওনার এই কারবার, এই দু নম্বরই কারবার?
প্রত্যেকে দু মাস ছ মাস পরে করে করে এই অবস্থাটা হয়। আমরা জানি না যে কতদিন চলছে। এইখানে আছে শুনেছি এপ্রিল থেকে।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী কর্মকার।
যদি টাকা দিয়ে থাকেন অফিসে, নিশ্চয়ই তাদের কাছে আমার আমার দাঁড়ান, আমার আমার নামে যে অভিযোগ আসছে খাতা কলমে দেখাতে পারবেন আমি আপনাদের সাথে আছি। আমি মাসে একবার দুবার ঢুকতাম এবং যারা অ্যাকাউন্টে টাকা দিয়েছে তারা প্রত্যেকেই টাকা পেয়েছে। কিন্তু তার
কি জন্য টাকা দিয়েছিল আপনাদের? অনুদান দিয়ে মেম্বার
মেম্বার যারা মেম্বার হতো তারা কি করতো, তারা তারা সাড়ে ছশো টাকা দিতেন এবং সাড়ে ছশো টাকা দিয়ে তারা মেম্বার হতেন। ওই মেম্বার দেওয়ার পরে তাদেরকে তিন দিনে একটা ট্রেনিং দেওয়া হতো আয়ুর্বেদিক প্রোডাক্টের, যেখানে হেলথ প্রোডাক্ট থাকতো, যেখানে বিউটি প্রোডাক্ট থাকতো, যেখানে ক্যালসিয়াম ট্যাবলেট থাকতো, যেখানে বিভিন্ন রকমের প্রোডাক্ট থাকতো, তাদেরকে নিয়ে ট্রেনিং দেওয়া হতো। এটাই আমি জানতাম। এবং মাসে আমি একটা সার্ভিস করি, মাসে আমি একদিন আসতাম, একদিন এসে কিন্তু আমি সমস্ত কিছু রিপোর্ট নিতাম এবং ততখানি স্বচ্ছতা ছিল। কিন্তু আমি কিছুদিন আগে একটা জানতে পারলাম যে কোনোভাবে মার্কেট থেকে ক্যাশ টাকা নিয়ে কিছু মহিলারা এই টাকা তুলছে এবং বৃহৎ অঙ্কের টাকা তুলছে। সঙ্গে সঙ্গে আমি কি করলাম, এটা আমার উপস্থিত বুদ্ধি কাজ করেছিল, আমি সঙ্গে সঙ্গে প্রত্যেকের অ্যাকাউন্টে মেল, প্রত্যেকের মেল আইডি খুলে আমি প্রত্যেকের একটা মেল আইডি খুলে বলেছিলাম কেউ ক্যাশের টাকা লেনদেন করবেন না, আর যদি ক্যাশের টাকা লেনদেন করেন তার জন্য সংস্থা কোনো দায়ী থাকবে না। এবং আমি বলেছিলাম আপনারা যা ডোনেশন অফিসের নাম করে কালেক্ট করেছেন তার টোটাল ডকুমেন্টস রিপোর্টিং দেওয়া হোক, সেই রিপোর্টিংটা দেওয়া হোক। এবং ইনফ্যাক্ট সতেরো তারিখে, গত মাসের সতেরো তারিখে, জুন মাসের সতেরো তারিখে আমি এটা মেল এবং সবাইকে নিয়ে বসি এবং তারপরে গত সপ্তাহে আমি মেল করি এবং সেভারাল টাইমে আমি বারে বারে ফরওয়ার্ড করি যে আপনারা কিন্তু মার্কেটে ফ্রড হচ্ছে, কেউ টাকা কিন্তু তুলবেন না, কাস্টমারের নাম করে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা তুলবেন না, কারণ আমি জানি এই বিশ্বজিৎ বাবুকে আপনারা কালকেই ফাঁসাবেন, যখন মেলের কিন্তু আনসার পাওয়া যায় না।
বলছি আপনাদের কিসের সংস্থা?
প্রয়াস চ্যারিটেবল ট্রাস্ট এমন একটা সংস্থা যেখানে বিগত দিনে আপনারা যদি একটু ফেসবুকে স্টাডি করেন দেখবেন আমি ব্যক্তিগতভাবে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে কোনো সংস্থার টাকা ছাড়া আমি নিজে স্যানিটাইজার তৈরি করতাম এবং বিক্রি করতাম, সেই টাকা দিয়ে গ্রামের মানুষদের সেবা করতাম।
বলছি আপনার নামে অভিযোগ করছি আপনি টাকা নিয়ে টাকা দিচ্ছেন না।
একাধিক কাজ করেছি। বলছি আমার নামে এখানে অনেকে অভিযোগ করছে, তার পেছনে একটা কারণ আছে। প্রত্যেকটা ট্রাস্টে একজন করে সাইনিং অথরিটি থাকে, সেই সাইনিং অথরিটি হলাম আমি। প্রয়াস চ্যারিটেবল ট্রাস্টে একটা অ্যাকাউন্ট আছে সোদপুরে, অমরাবতীতে জানা ব্যাংকে, সেই ট্রাস্টের অ্যাকাউন্টে আমি সাইনিং অথরিটি হিসাবে আছি এবং সেই সাইনিং অথরিটি হিসাবে আমি সাইন করেছি। এবং কেন সাইন করেছি এবং সেই সেই টাকাটা দেওয়া হয়েছে বিভিন্ন, আপনারা যদি ফেসবুক স্টাডি করেন তাহলে দেখবেন, ফেসবুক স্টাডি করেন।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম? নাম কি?
আমার নাম গণেশ চন্দ্র সাহা।